সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। T N N T V twenty four থেকে সাথে আছি নাফিজ আশরাফ। বলিউড ইনি সব থেকে বেশি পারিশ্রমিক নিয়ে থাকেন। তিনি ভারতীয় নায়িকা। একটা ফিল্মের জন্য নিয়ে থাকেন চল্লিশ কোটি। দর্শক বলুন তো কে এই ভারতীয় নায়িকা? তবে জেনে রাখুন, দীপিকা, আলিয়া বা অনুষ্কা নন কিন্তু। এই মুহূর্তে বলিউড কাঁপিয়ে বেড়াচ্ছেন দীপিকা, আলিয়া, কিন্তু তারা কেউই সবথেকে বেশি পারিশ্রমিক পাওয়া ভারত ভারতীয় নায়িকা নন। তবে এই রেকর্ডের মালিকানা কার জানেন? এই হিরোইনই প্রথম নায়িকাদের ক্ষেত্রে কোটি পারিশ্রমিকের বেড়াজাল ভেঙেছিলেন। তার হাত ধরেই বলি বলিটাউনে নায়িকাদের পারিশ্রমিক বাড়ানোর প্রক্রিয়া শুরু হয়। শুধু বলিউড নয়, এই নায়িকা সাফল্যের সঙ্গে একাধিক কাজ করেছেন হলিউডেও। ইনি সবথেকে বেশি পারিশ্রমিক পাওয়া ভারতীয় নায়িকা। এই রেকর্ডের মালিকানায় প্রিয়াঙ্কা চোপড়া। ফোর্বস এর রিপোর্ট অনুযায়ী দেশি গার্ল প্রিয়াঙ্কা ফিল্ম প্রতি নিয়ে থাকেন চল্লিশ কোটি। তবে এই অঙ্ক হলিউডের জন্য। হলিউডের চল্লিশ কোটি অর্থাৎ পাঁচ মিলিয়ন ডলার। অ্যামাজন প্রাইম এর ভিডিওতে ভিডিও শো সিটালা সিটাডেল এর জন্য এই বিপুল টাকাই প্রিয়াঙ্কা চোপড়া। তবে ভারতেও তিনি কম পারিশ্রমিক নেন না। বলিউডের ছবি প্রতি প্রিয়াঙ্কা চোপড়া নিয়ে থাকেন চোদ্দ থেকে বিশ কোটি। দুই হাজার দশ সাল পর্যন্ত বলিউডে প্রিয়াঙ্কা চোপড়া রমরমা ছিল। একে একে বরফি, মেরি কম, বাজিরাও মস্তানি, দিল ধড়কনে দোর মতো ছবিতে তাক লাগিয়েছেন। এরপরই তিনি পাড়ি দেন হলিউডে। প্রিয়াঙ্কার প্রথম হলিউড হলিউডি ছবি বেওয়াচ বিশাল হিট করে, সেটা ছিল দুই হাজার সতেরো সাল। এরপর তাকে দেখা যায় a kid like Jack, is not it romantic, We Can Be Heroes, The Matrix Resurrection, Love Again এর মতো ছবিতে। বলিউডে পারিশ্রমিকের দিক থেকে প্রিয়াঙ্কার পরই যে নায়িকার নাম আসে তিনি হচ্ছেন হলেন দীপিকা পাড়ুকোন। ফিল্ম প্রতি তিনি নিয়ে থাকেন পনেরো থেকে বিশ কোটি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।